আসসালামু আলাইকুম এভরিওয়ান। গত ক্লাসে আমরা নবম শ্রেণীর জীববিজ্ঞান বইয়ের প্রাণী টিস্যু সম্পর্কে জেনেছিলাম। আজকে আমরা প্রাণী টিস্যুর প্রকারভেদ সম্পর্কে আলোচনা করব। দেখো, এখানে বলা আছে প্রাণী টিস্যু তার গঠনের কোষের সংখ্যা, বৈশিষ্ট্য এবং তাদের নিঃসৃত পদার্থের বৈশিষ্ট্যের ভিত্তিতে চার রকম হয়ে থাকে। একটা হচ্ছে আবরণী টিস্যু, যোজক টিস্যু, পেশি টিস্যু আর স্নায়ু টিস্যু। তাহলে আমরা যদি প্রশ্ন করি যে প্রাণী টিস্যু কয় প্রকার, উত্তর আসবে চার প্রকার। কি কি, এগুলোর নাম তোমরা বলে দেবে, ওকে, এগুলো লিখবে। এরপরে আসো আবরণী টিস্যুটা তাহলে কি? আবরণী টিস্যু হচ্ছে এই টিস্যুর বিভিন্ন অঙ্গের আবরণ হিসেবে কাজ করে। তবে অঙ্গকে আবৃত রাখাই আবরণী টিস্যুর একমাত্র কাজ নয়। দেখো, আবরণী এই শব্দটার মাধ্যমেই বোঝা যাচ্ছে যে কোনো অঙ্গকে আবরণ করে রাখা। তবে শুধু যে আবরণ করেই রাখবে তা কিন্তু নয়, এই টিস্যু আরও অনেক কাজ আছে। সেগুলো কি? বাইরে থেকে আঘাতকে রক্ষা করে, প্রোটিন সহ বিভিন্ন পদার্থ ক্ষরণ বা নিঃসরণ করে, বিভিন্ন পদার্থ শোষণ করে এবং কোষীয় স্তর রয়েছে তা ভেদ করে সুনির্দিষ্ট পদার্থের পরিবহন করে। এছাড়া আবরণ টিস্যুর কোষগুলো ঘন সন্নিবেশিত হয়, ভিত্তি পর্দার উপর বিন্যস্ত থাকে। কোষের আকৃতি, প্রাণীদেহে তার অবস্থান এবং কাজ, এগুলোর উপর ভিত্তি করে এই আবরণ টিস্যুকে আবার তিনটি ভাগে ভাগ করা যায়। তাহলে এখান থেকে যদি প্রশ্ন আসে আবরণী টিস্যু কি এবং এর কাজগুলো ব্যাখ্যা করো, এই প্রশ্নটাই কিন্তু আসবে। সো এই 4 লাইন বা 5 লাইন পয়েন্ট আকারে কিন্তু আবরণী টিস্যুর কাজগুলো পয়েন্ট আকারে তোমরা লিখে ফেলবে। এরপরে আসো স্কোয়ামাস আবরণী টিস্যু। আমরা কিন্তু জানতে পারলাম আবরণী টিস্যু কয়েক রকম হয়, তার মধ্যে একটা হলো স্কোয়ামাস আবরণী টিস্যু। এটা আবার কি জিনিস? এই টিস্যুর কোষগুলো মাছের আঁশের মতো চ্যাপ্টা, নিউক্লিয়াস বড় হয়, যেমন বৃক্কের বোমান্স ক্যাপসুল প্রাচীর। এই টিস্যুর প্রধানত আবরণ ছাড়াও ছাঁকনির কাজ করে থাকে। এগুলো থেকে মূলত এমসিকিউ এবং ছোট ছোট প্রশ্ন আসবে, 2 মার্কের যে ছোট ছোট প্রশ্ন হবে তোমাদের, এইগুলোর উপর ভিত্তি করে এই ছোট প্রশ্নগুলো হবে। তাহলে যদি প্রশ্ন আসে অ্যাজ এমসিকিউ হিসেবে, কোশ্চেনটা হবে এইরকম যে কোন টিস্যুর কোষগুলো মাছের আঁশের মতো? উত্তর হচ্ছে স্কোয়ামাস আবরণী টিস্যু। ওকে, এরপরে আছে কিউবয়েডাল আবরণী টিস্যু। এটা কি জিনিস চলো জেনে নিই। এই টিস্যুর কোষগুলো কিউব আকৃতির, কিউবয়েডাল that means cube আকৃতির হবে, অর্থাৎ কোষগুলোর দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা সমান হয়। তাহলে এখান থেকে একটা প্রশ্ন যে কোন কোষগুলোর দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা সমান? উত্তর হচ্ছে কিউবয়েডাল আবরণী টিস্যু।
এই টিস্যুর প্রধান কাজ পরিশোষণ এবং আবরণের কাজে লিপ্ত থাকে, ঠিক আছে? তাহলে পরিশোষণ করা কোন আবরণী টিস্যুর কাজ? কিউবয়েডাল আবরণী টিস্যুর কাজ। এখান থেকে ছোট প্রশ্ন এবং এমসিকিউ আমরা জেনে গেলাম। এরপরে আছে কলামনার আবরণী টিস্যু। আমি আসলে আর বিস্তারিত পড়ছি না, কারণ কি এগুলো তোমাদের আসলে প্রত্যেকটা লাইন বাই লাইন কিন্তু পড়তে হবে। আর যদি আমি প্রত্যেকটা সিরিয়াল বাই সিরিয়াল পড়ি না, তাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। সো তোমরা এই কলামনার আবরণী টিস্যু, তারপরে সাধারণ আবরণী টিস্যু, স্ট্র্যাটিফাইড আবরণী টিস্যু, সিউডো স্ট্র্যাটিফাইড আবরণী টিস্যু, এগুলো তোমরা পড়ে নেবে। এখন এই যে আমরা ফিগারগুলো দেখতে পাচ্ছি, অনেক সময় হয় কি ফিগার দিয়েও কিন্তু পরীক্ষায় এমসিকিউ আসে। এরকম একটা ফিগার দিয়ে দিল, বললো যে এটা কোন ধরনের টিস্যু, বা এই ফিগারটা দিয়ে বললো এর নিচের এটা কোন, নিচের এই টিস্যুটি কোন ধরনের টিস্যু, হ্যাঁ এই টিস্যুটার নাম কি, এই ধরনের এমসিকিউগুলো কিন্তু আসে। সো ফিগারগুলো আমাদের কিন্তু মাথায় রাখতে হবে। তো আজকে এই পর্যন্ত। পরবর্তীতে আমরা আবরণী টিস্যু কোষগুলো বিভিন্ন কাজে নানাভাবে রূপান্তরিত হয়, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তাহলে আজকে এই পর্যন্ত। এই মুহূর্তে তোমরা যারা ভিডিওটি দেখছো প্লিজ লাইক শেয়ার করে দিও, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে আন্তরিক ধন্যবাদ, আর যারা করো নাই চটপট সাবস্ক্রাইব করে দাও।